কাগজ করা 15,000 ভাই, একই কন্ডিশন দুইটা দেখেন, এটা অন টেস্ট আর এটা হচ্ছে কাগজ করা, 2 বছরের কাগজ করা, ঠিক আছে।
15,000, 90,000, জি
তিনটা অন টেস্ট আমরা 93,000 করে দিচ্ছি আপনাদেরকে, এটা ঠিক আছে।
93,000। কম অনেকেই চায় ভাই ভাই কম বাজেটের মধ্যে কিছু গাড়ি দেখান, এই জন্য এই ভিডিওটা নিয়ে আসছি শুধু কম বাজেটের গাড়ির জন্য।
ওকে, এই যে কালেকশনটা দেখতেছেন, এই কালেকশন আপনাদেরকে দেব এবং এইখানে কিন্তু প্রচুর বাইক রয়েছে, প্রত্যেকটা মডেল হচ্ছে তিনটা তিনটা করে। আজকে যে বাইকের আমরা কালেকশনটা আপনাদের সাথে শেয়ার করব, প্রত্যেকটা বাইকের মডেল হচ্ছে তিনটা তিনটা করে এবং এই কালেকশনটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে রিহাল মোটরসের। রিহাল মোটরসের প্রচুর ভিডিও দিয়েছি, ভাই আমাদের সাথে আসেন। রিহাল মোটরসের আমরা প্রচুর ভিডিও দিয়েছি। আমাদের সাথে ছিলেন রকি ভাই। রকি ভাইকে আপনারা অনেকেই চিনেন, যারা নতুন ভিডিও দেখবেন রিহাল মোটরসের অ্যাড্রেসটা তাদের জন্য। আপনার কালেকশনগুলো একটু ফলো করে দেখেন, প্রত্যেকটা মডেল আমি যেভাবে বলছিলাম তিনটা তিনটা করে আছে, কোনো সমস্যা নাই, বাজেট নিয়ে কোনো চিন্তা নাই। আপনার বাজেট আশেপাশে থাকলেই রকি ভাইকে ফোন দিয়ে দিবেন, বাইকটা আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা রিহাল মোটরসের অ্যাড্রেস,
শিবগঞ্জ ঠিক পয়েন্টে আসলে আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আর হোয়াইট হাউসের পাশে আমাদের শোরুম, ফোনে করলে হবে।
যোগাযোগটা ফোনে করলেও হবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
শিবগঞ্জের আশেপাশে এসে ফোন দিলে হবে, কোনো সমস্যা নাই। সরাসরি কালেকশন চলে যাব। আর অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন। প্রবাসী ভাইরা যারা আছেন, আপনারা বাইক নিতে চাইলে আপনার আত্মীয় স্বজন দিয়ে পাঠিয়ে দেবেন বা ফোনে যোগাযোগ করে বুকিং করে নেবেন ইনশাল্লাহ। পালসার দিয়ে, ঠিক আছে।
পালসার 2014 মডেলের,
পালসার ভাই আপনি যেভাবে বলছেন তিনটা তিনটা করে আসছে তো কনফার্ম?
সব তিনটা তিনটা আছে, চারটাও পাবেন
ওকে, আরে বাপরে। ওকে, যাই হোক, পালসার হচ্ছে 2014 মডেল।
14 মডেলের।
একটা কথা বলতে ভুলে গেছি ভাই, আমি সবসময় যেটা বলি আর কি, যে যতটুকু সম্ভব একটু অনার করেন আমাদেরকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি জি, কমায় দেবেন ইনশাল্লাহ, আপনার বলা লাগবে না। আর আমাদের ভাই সব গাড়ি হচ্ছে এক দামে বিক্রি, আগেও এক দামে বিক্রি করছে, এখনো এক দামে ইনশাল্লাহ।
এক দামে বলতে আর কি, ওই যে মানে একটা দাম চাইলাম, তারপর দামাদামি করলাম, এটা না করে আপনি একবারে বলে দিচ্ছেন এই কথাটা কি অনেকে
একবারে বলে দিব। হ্যাঁ, কিন্তু আপনার জন্য সব কাস্টমারের জন্য কিছুটা অনার করব যদি সরাসরি শোরুমে আসে, ঠিক আছে, অল্প অল্প সম্মান করব সবাইকে।
না, হুম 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 অল্প মানে অল্প করবেন। ওকে, তো যাই হোক, পালসার হচ্ছে
এটা 2014 মডেল।
2014 মডেল।
জি,
ওকে, 14 মডেলের। আর কাগজপত্র সম্পর্কে একটু বলেন।
কাগজপত্র আপডেট আছে, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ করা।
জি, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি মালিক।
Okay, smart card first party মালিক।
জি,
আমরা দাম শুনবো, কত কত দাম, কি কিরকম বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই 95,000।
95 একবারে,
ওই যে আসলে এমনি সম্মান করব আসলে।
অল্প কিছু হবে ইনশাল্লাহ। ওকে, 95,000 দিয়ে পালসার আমরা দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ, আসবেন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের
হ্যাঁ, পুলিশ কর্মকর্তার মনে হয় গাড়ি ছিল।
ছিল আগে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমরা এখন হচ্ছে ইগনিটর 2000,
ইগনিটর, এটা 2021 মডেলের গাড়িটা ধোয়া না, এটা আমরা আমাদের সার্ভিসের জন্য রাখি আর কি। যদি কেউ নিতে চায় একদম একবারে চিপ রেটে দিয়ে দিব। এটা 2 বছরের ব্যাংক চালান করা আছে, যে নিবে তার নামে নাম্বার করে দেওয়া যাবে।
কাগজপত্র বলবেন না।
দাম পড়বে মাত্র 80,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 80,000 টাকা।
এটা স্পেশাল প্রাইস 80,000 টাকা, ব্যাংক চালান করা আছে এটার একদম।
আর ব্যাংক চালান করা আছে। টায়ারের বিট দেখেন আপনারা, সম্পূর্ণ টায়ারের বিট দেখেন, ঠিক আছে।
জি,
চমৎকার গাড়ি। আর একবারে কত বলছেন?
80,000, 80,000, 80,000 টাকা ইগনিটর এক্স কানেক্ট কেউ দিতে পারবে না, বুঝছেন?
80,000 দিয়ে, হ্যাঁ, এক্স কানেক্ট আপনারা পাচ্ছেন। আমরা এখন দেখাই আপনাদেরকে Gixxer monotone, Suzuki Gixxer monotone black colour.
Suzuki Gixxer black colour,
টায়ারটা দেখেন ভাই, চমৎকার একটা টায়ার, চমৎকার টায়ার, টায়ারটা দেখেন চমৎকার টায়ার, ঠিক আছে।
একদম নতুন ভাই,
এটা একটা ভাই, এটা মনে হয় নতুন টায়ার,
নতুন টায়ার লাগানো হয়েছে, একদম নতুন।
নতুন টায়ার, অন্য কোম্পানির একটা টায়ার লাগানো হয়েছে।
হ্যাঁ,
চমৎকার দুইটা টায়ার। মডেল কত এটা?
এটা 2021 মডেলের ভাই।
21 মডেলের, 2021 মডেলের এই গাড়ি।
জি, এটা রানিং হচ্ছে ভাই 20,000 কিলোমিটার।
আর কেমন রানিং হয়েছে গাড়িটা?
গাড়িটা একদম ফ্রেশ আছে, কোনো স্পট নাই, একবারে স্পটলেস, গাড়িটা ফ্রেশ আছে ভাই।
ওকে, কাজ কাম, হ্যাঁ
কালো কালারের গাড়ি পাওয়া যায় না, তাও কষ্ট করে রাখতে হয় আর কি কালেকশনে। এটার দামও একদম রিজনেবল ভাই, একদম 1,60,000 টাকা, একদম একদম অনটেস্ট অবস্থা।
ওকে, সো কত দিবেন? 1,60,000। আমি কিন্তু আজকে কিছু কথাই বলতে পারছি না, রিকোয়েস্ট করতে পারতেছি না ভাই আপনার।
না না, এটা রিকোয়েস্ট আজকে সবগুলা দিব ভাই একবারে চিপ প্রাইসে, রিকোয়েস্ট করা লাগবে না, ওই রিকোয়েস্ট আমি করে দিব আজকে কাস্টমারের জন্য।
ওকে ওকে ওকে, ইনশাল্লাহ।
এটা হচ্ছে 4B 2021 model, double disc ABS,
টায়ারটা দেখেন আপনারা, এটা
একদম নতুন, দুইটা টায়ারই নতুন ভাই। আমার কাছ থেকে গাড়ি নিলে ইনশাল্লাহ টায়ারের দিক দিয়ে বলেন আর কাজ না।
আমরা পুরো গাড়িটা দেখে, গাড়ি অন টেস্ট বলছেন রকি ভাই,
এটা 2 বছরের কাগজ আছে ভাই।
2 বছরের কাগজ করা, 2 বছরের কাগজ করা।
জি, যে কোনো সময় নাম ট্রান্সফার হবে।
রানিং এর কি অবস্থা?
রানিং হচ্ছে ভাই এটা 14,000।
14,000 কিলোমিটার।
জি, এটা
ওকে, গাড়িগুলো আসলে মনে হয় সবগুলো ওয়াশ করা হয় নাই, আমরা যেভাবে ছিল সে সম্ভব হবে না।
না এত গাড়ি ভাই ওয়াশ করা সম্ভব হয় না। ওই যে আপনার সকালে ফোন দিছি আমি যে ভাই আসেন, এই সকালেই প্রিপারেশন নিছি,
আর এই কালেকশনটা আমাদের মানে স্টেডিয়াম নিয়ে যাওয়ার কথা ছিল, বাট স্টেডিয়াম আজকে খেলার জন্য, বিপিএল খেলার জন্য বুকিং।
অনেকদিন হয় কালেকশন। আসলে আজকে স্টেডিয়াম হয় না। হ্যাঁ,
যাই হোক, আর এই বাইকের দামটা আমরা শুনবো।
এটা ভাই 1,70,000 টাকা পড়বে, যে নিবে 1,70,000 ফিক্সড। আজকে ভাই বাম্পার অফারে দিব গাড়ি, 2 বছরের কাগজ, ABS double disc, ABS double disc, 2 বছরের কাগজ, দুইটা টায়ার নতুন একদম, দুইটাই সিএটের টায়ার, দুইটাই সিএটের টায়ার।
2 বছরের কাগজ সহ। okay ওকে ওকে, আরেকটা 4B দেখাই।
এটা 4B single disc, single disc,
এটা 4B single disc, single ডিস্কের 4B চাহিদা আছে আমি যতটুকু জানি।
হ্যাঁ
সো এই গাড়িটা আপনারা দেখেন, এই ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে।
খুব ফ্রেশ কন্ডিশনের গাড়িটা।
আর আমরা পুরো বডিটা একটু দেখাই আপনাদেরকে, পুরো বডিটা একটু দেখাই। আর গাড়ির ভাই কাগজপত্র এই সব কিছু একটু বলেন।
এটা অনটেস্ট অবস্থায় আছে, সিঙ্গেল ডিস্ক, যে কেউ তার নামে কাগজ করে নিতে পারবে। এটার দাম পড়বে ভাই 1,55,000 টাকা।
1,55,000।
আপনার জন্য, আপনার কাস্টমারের জন্য এটাতে 2,000 টাকা অফার আছে, জান
আচ্ছা যাই হোক, আপনারা এই দাম থেকে আরো 1-2 হাজার টাকা ইনশাল্লাহ কম পাবেন।
2,000 টাকা কম পাবেন।
দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদেরকে ওনার করা হবে ইনশাল্লাহ। আর একটু
এটা হচ্ছে double 4B X connect single disc, 2021 মডেলের, এটা 22 মডেলের,
4B, আচ্ছা এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক 2022 মডেলের।
22 মডেলের।
আর নাম্বার করে না কাগজ করা আছে?
এটা অনটেস্ট অবস্থায় আছে, যে নিবে তার নামে নাম্বার করে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা অন টেস্ট অবস্থা, কাগজ করা হয় নাই। আপনারা যে কোনো জেলাতে কাগজ করাতে পারবেন। আমরা দাম শুনবো। আর রকি ভাই দামটা একটু বলে দেন আমাদের।
এটা ভাই 1,45,000, 45, আসলে আর একটু অনার করা যাবে, 45।
1,45,000। ওকে, 1,45,000। এটা একবারে চিপ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে ভাই একদম চিপ প্রাইসে দিব, সব একদম চিপ রেটে, সব চিপ প্রাইস।
আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আপনারা ভালো মন্দ যাই হোক আপনারা মতামত জানাবেন। আর অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আপনারা মার্কেট যাচাই করবেন, তারপর হচ্ছে আসবেন ইনশাল্লাহ। আর
এটা সিঙ্গেল ডিস্ক ব্ল্যাক কালার 2019 মডেলের, এটাও বাম্পার প্রাইসে দিব,
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক ব্ল্যাক কালার, আর 2000 19 মডেল।
19 মডেল, কাগজপত্র আপডেট আছে সব, যে নিবে তার নামে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে, কোনো সমস্যা নয়, যে কোনো সময়।
ওকে, গাড়িটা দেখেন,
দাম পড়বে এটা মাত্র 1,30,000, মাত্র 1,30,000।
1,30,000, 1,30,000 দিয়ে আমরা 4B দিচ্ছি।
মানে TVS 4V
চমৎকার কন্ডিশনের, চমৎকার গাড়ির লুকিং, ঠিক আছে?
looking, একটা স্পট নাই।
আপনার লুকিংটা দেখেন চমৎকার, মাত্র 1,30,000 টাকা, ঠিক আছে?
জি
তারপরে ভাই একটু হবে তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা আসবেন, আমরা আরো কিছু ওনার দেওয়া যাবে ইনশাল্লাহ এই গাড়িতে, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই অবশ্যই, আপনার আসলে তো অবশ্যই অনার করব।
4B গেল। আমরা এখন আপনাদেরকে FZS version 2, হ্যাঁ, এই 2022 মডেলের এই গাড়িটা, এটা 10 বছরের কাগজ করা আছে।
version 2 2022 মডেলের, 10 বছরের কাগজ, এটা 10 বছরের কাগজ।
গাড়িটা একটু দেখেন আপনারা, 10 বছরের কাগজ করা FZS version 2,
এটা ফার্স্ট পার্টি মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার হবে। FZS version 2 2022 মডেলের, গাড়িতে একটা স্পটও নাই ভাই, দেখেন ধুলাবালি লাগানো আছে কিন্তু একটা স্পট নাই।
2022 মডেল। ওকে ওকে, সো গাড়ির কাগজপত্র আর রানিং আর দামটা শুনবো।
এটার দাম রানিং ভাই হচ্ছে 14,000, 14,000 কিলোমিটার রানিং।
14,000 কিলোমিটার,
দাম পড়বে এটার 1,98,000, 98,000।
1,98,000
2,05,000 টাকা চাই, কিন্তু 1,98,000 আপনার ভিডিও উপলক্ষে জান একবার।
একবারে, ঠিক আছে। আমরা আসি এখন হচ্ছে কাইট প্লাসে, মানে স্কুটি যেটা, কাইট প্লাসটা হচ্ছে আপনার এটা কাগজ না অনটেস্ট অবস্থায় আছে,
কাইট প্লাস, হ্যাঁ এটা 2 বছরের কাগজ আছে ভাই।
2 বছরের কাগজ করা।
জি, 2022 মডেলের গাড়ি,
ওকে, 2022 মডেলের 2 বছরের কাগজ করা।
13,000 কিলোমিটার রানিং, একদম
গাড়ির কন্ডিশন আমরা যা দেখতেছি তা আপনাদেরকে বলতেছি, এবং কন্ডিশনটা চমৎকার চমৎকার দেখছি, ঠিক আছে ভাই।
নতুন বললেই চলে, নতুন বললেই চলে।
রানিং কি অবস্থা বলছিলেন?
এটা 13,000 রানিং ভাই, 13,000 রানিং।
13,000 কিলোমিটার এই কাইট প্লাসটা চলেছে। আমরা কাগজপত্র হচ্ছে 2 বছরের পাচ্ছি, আপডেট না, 2 বছরের আপডেট।
জি, 2 বছরের আপডেট।
দাম শুনবো ভাই, একটা ভালো দাম দেন, একটু কমাই দেন।
এটা দাম ভাই 80,000 যান।
80,000। ওকে, নতুন নতুন কত মার্কেটে?
স্কুটির চাহিদা অনেক ভাই, নতুন মার্কেটে জানা নাই ভাই, যে জিনিস জানা নাই সেই জিনিস বলতে পারবো না, এটা ধারণা নাই, কিন্তু 80,000 টাকা পড়বে।
আচ্ছা, ওকে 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 ওকে
গাড়িটা ফ্রেশ, একদম ফ্রেশ। যদি কেউ স্কুটি চায় তাহলে নিতে পারে।
ওকে, ঠিক আছে। so Passion X Pro
Fashion X Pro 21 মডেলের।
2021 মডেল ফ্যাশন এক্সপ্রো।
জি, যারা কম বাজেটের মধ্যে উবার রাইডিং এর জন্য অথবা মানে কম তেল সার্ভিস, মানে সার্ভিস ভালো হবে, তেল কম খাবে এরকম গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা একদম কম তেল খাবে।
ওকে,
এটা
তাহলে আমরা কম বাজেটে আরেকটা গাড়ি দেখাই আপনাদেরকে, এটা।
এটা কম অনেকেই চায় ভাই, ভাই কম বাজেটের মধ্যে কিছু গাড়ি দেখান, এই জন্য এই ভিডিওটা নিয়ে আসছি শুধু কম বাজেটের গাড়ির জন্য।
ওকে, একবারে আসি, একবারে
80,000 টাকা দিব একবারে 80। এটা তো ভাই 90,000 টাকার গাড়ি, 10,000 টাকা ডিসকাউন্ট, কাগজপত্র সব আপডেট 2 বছরের, বুঝছেন নি?
কাগজপত্র। ওকে ওকে ওকে, ধন্যবাদ।
80,000 টাকায় দিয়ে দিব।
আমরা স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার 2023 মডেল, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা।
টিভিএস স্ট্রাইকার 2023 মডেলের, 8,000 কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে,
ওকে, সো গাড়িটা অনটেস্ট অবস্থায়, 8,000 কিলোমিটার রানিং। আমরা দাম শুনবো ভাই একবারে।
95,000 একবারে।
ওকে, আমি ভাবছি ওনার আরেকটু দাম নিচে আসবেন আপনি।
তাহলে 2,000,
আচ্ছা ঠিক আছে। ওকে, আমরা 93,000 দিয়ে স্টিকার দিচ্ছি আপনাদেরকে। আরেকটা স্টিকার দিই 2000 ভাই, একসাথে দেখেন তিনটা স্ট্রাইকার
2022 মডেলের, যান একসাথে সবগুলা একই দামে দিয়ে দিলাম, একই দাম 93,000।
একই দাম 93,000। এটা হচ্ছে অনটেস্ট।
টেস্ট।
কত চলছে?
এটা রানিং হচ্ছে 10,000 কিলোমিটার।
10,000 কিলো, 10,000 কিলো চলছে।
জি,
ওইটা কি মানে কাগজ করা?
22-এর মডেল, অন টেস্ট,
অন টেস্ট অবস্থা, 22,000, 93,000।
93,000। যান আপনার ভিডিওতে আজকে সব 93,000, তিনটা 93।
ওকে ওকে, গাড়ির কন্ডিশনগুলো একটু দেখেন, আসলে কন্ডিশন ভালো আছে। আর এটাও কি 22-এর মডেল?
এটাও 22-এর মডেল,
এটাও 22-এর মডেল, ঠিক আছে। 22-এর মডেল, টায়ারের কন্ডিশন দেখেন চমৎকার টায়ার, ঠিক আছে। সো স্ট্রাইকার পাচ্ছে, এটা হচ্ছে 93,000, 93,000 এবং সামনেরটা হচ্ছে 93,000।
93,000,
সো তিনটা অন টেস্ট আমরা 93,000 করে দিচ্ছি আপনাদেরকে একসাথে, ঠিক আছে।
93,000,
এখন আসি আমরা রেইডারে আসি, একসাথে দুইটা দেখতে পাচ্ছি রেইডার, ঠিক আছে। একই কালার, মনে হয় মডেলগুলাই একই, এক সব সময় অ্যাভেলেবল স্টক।
একই মডেলের। রাইডার তো ভাই আমার শোরুমে থাকবেই সবসময়, সবসময় রাইডার অ্যাভেলেবেল আছে। দামও ওই একই কন্ডিশনে আছে, 15,000, 15,000, 15, 10,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা বলেন আপনি, আপনার ভিডিওতে 25, 15। আচ্ছা ওকে ওকে। আচ্ছা আমরা রাইডার দিচ্ছি 1,15,000 দিয়ে আপনাদেরকে দুইটা দিচ্ছি।
1,15,000। এটা কাগজ করা দিব 1,25,000।
আচ্ছা দুইটা রাইডার 1,15,000 করে আপনাদেরকে আমরা দিচ্ছি।
হ্যাঁ,
আপনারা গাড়িগুলো দেখেন, যাদের রাইডার লাগবে তারা অবশ্যই রাইডার নিতে পারবেন। আর গাড়িগুলো সুবিধা হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে, দুইটাই অন টেস্ট।
এটা 1,25,000 টাকা কাগজ সহ। কত বলছেন আপনি? 15,000 বলে দিছেন, দাম দিয়ে দিব না,
বলে 15,000 বলছি ভাই। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ দর্শক, ধন্যবাদ। আমরা এটাও হচ্ছে কাগজ করা, আমরা 15,000 দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
এটা শুধু আপনার বলার জন্য দিয়ে দিব।
ভাই আমি
তাই সবাই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, পরে চলে গেলে কিন্তু আবার বলবেন না যে ভাই গাড়ি পাই নাই।
হবে না ইনশাল্লাহ, মানে কাগজ করা 15,000 ভাই, একই কন্ডিশন দুইটা দেখেন, এটা অন টেস্ট আর এটা হচ্ছে কাগজ করা, 2 বছরের কাগজ করা, ঠিক আছে।
15,000।
গাড়ির কন্ডিশন খুবই চমৎকার।
জি,
সো রাইডার যাদের লাগবে 1,15,000 দিয়ে আপনারা এখান থেকে নিতে পারবেন। আমরা চলে আসি এখন হচ্ছে জিক্সার মনোটন 2021।
জিক্সার মনোটন, গাড়িটার কালারটা দেখান ভাই একদম।
আচ্ছা কালারটা দেখেন আপনারা, চমৎকার কালার। আর গাড়ি কত মডেল ভাই, একটু মডেলটা একটু বল।
এটা 2021 মডেলের ভাই, 2021 মডেলের।
21 মডেল, 2021 মডেল, ঠিক আছে। আমরা সম্পূর্ণ গাড়ির কন্ডিশনগুলো আপনাদেরকে বলার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করতেছি।
কালার এবং সিট, টায়ার সবগুলো একদম ভালো অবস্থায় আছে।
ওকে রকি ভাই, আমরা দাম শুনবো, দামটা একটু বলে দেন।
1,65,000, 2 বছরের কাগজ সহ 21-এর মডেল, 1,65,000, 65,000।
1,65,000। ওকে, তারপরে আপনারা যদি আসেন গাড়িটা দেখতে ইনশাল্লাহ অল্প একটু আপনাদেরকে অনার করা যাবে, ঠিক আছে। তারপর আমরা মেরুন কালারের জিক্সার মনোটন দেখাই আপনাদেরকে।
জি
এটা মেরুন কালারটাই আপনারা সবসময় পাবেন না, সব জায়গায় পাবেন না, ঠিক আছে।
জি
এগুলো হঠাৎ হঠাৎ আসে কালেকশনে, সেগুলো আমি আপনাদের কাছে একটু মেনশন করে বলে দিই, ঠিক আছে।
জি, এটা আমরা, এটা হ্যাঁ হ্যাঁ একটু ছিঁড়া আছে,
সিটটা একটু ছিঁড়ে আছে এইদিকে, যা দেখতে পাচ্ছি সেটাই বলতেছি। এটা ছিঁড়ে আছে, এগুলো কোনো সমস্যা নেই, সিট কাভার লাগানো যাবে। আর এইদিকে আপনারা পুরো বডিটা দেখেন, এখানে স্টিকার আছে, স্টিকারের নিচে একটু স্ক্র্যাচ আছে, ঠিক আছে।
স্কেচ আছে, আর কোনো স্কেচ নাই।
আর মেরুন কালারটা দেখেন চমৎকার। আমরা কাগজ না অনটেস্ট, এটা 2 বছরের কাগজ সহ, ঠিক আছে।
2 বছরের কাগজ সহকারে
2 বছরের কাগজ সহ কত পাচ্ছি আমরা?
1,80,000।
1,80,000 একবারে।
যান 2,000 টাকা কমায় দিব না, আপনি তো ভাই
আচ্ছা 1,78,000 আমরা এই মেরুন কালারের জিক্সারটা আমরা দিতে পারছি, এবং রিম লাগানো টায়ারের মধ্যে, ঠিক আছে, সবকিছু লাগানো আছে, ঠিক আছে।
রিম গার্ড সবকিছু লাগানো আছে, নিবেন এবং চালাবেন শুধু।
এখন হচ্ছে গ্লামার দেই, একসাথে দেখেন দুইটা গ্লামার রাখা আছে। মডেল কি একই?
এটা 2022 মডেল, এটা 3D লেখা আর কি, লোগো সহকারে।
3D logo সম্পূর্ণ যে গাড়ি, এটা 2022 মডেলের।
হ্যাঁ,
টায়ারের কন্ডিশন দেখেন আপনারা,
14,000 কিলোমিটার রানিং, যে কেউ যে কোনো দিন নাম ট্রান্সফার করে নিতে পারবে। এটা এক বছর পরেও নাম ট্রান্সফার করলে কোনো সমস্যা নাই, আবার কালকে করলেও কোনো সমস্যা নাই। এটা ভাই 14,000 কিলোমিটার রানিং মাত্র, গাড়ির কন্ডিশন খুবই ভালো। দাম পড়বে 1,28,000 টাকা।
1,28,000, 1,28,000 একবারে।
28,000। আপনার জন্য যান 2,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, চমৎকার। আসলে রকি ভাই একবারে দামটা বলেই দিচ্ছে, ঠিক আছে। এগুলো আপনারা দূর দূরান্ত থেকে আসলে একটু ওনার করা, আপনাদেরকে একটু সম্মান করা, এর বাইরে কিছু নয়, ঠিক আছে।
সবগুলারই মোটামুটি ফিক্সড দাম বলছি। জি,
গ্লামার দেই আরেকটা 2000।
এটা 2020-21 মডেল, মানে 20 মডেলের আর কি। গাড়িটা আসলে বের হয়েছে 21-এ, কিন্তু 20 মডেল ম্যানুফ্যাকচার আসছে এক বছর পিছনে।
ওকে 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 ওকে, সো আমরা দাম শুনি
এটা একবারে 1,10,000 টাকা রাখা যাবে। 10,000 টাকা একবারে
1,10,000 একবারে। ওকে, চমৎকার, 1,10,000।
10,000। এই আছে আপনার Splendor plus digital meter, Xtec যেটা আর কি, একবারে আপডেট মডেল।
আর এইটা এক্সটেক মডেল, একবারে আপডেট 24 না, এটা 23-এর মডেল।
হ্যাঁ, এটা 23-এর মডেল ভাই।
ওকে, 23-এর মডেল, এই গাড়িটা
জি, রানিং হচ্ছে 10,000 প্লাস, 1,10,000 টাকা একদম 10 একবারে।
1,10,000 একবারে। ওকে, সো মোটামুটি আমরা এই পুরো পুরো এখানে কয়টা কালেকশন হবে ভাই?
এই ভাই গুনি নাই, গুনি নাই, গণা নাই, গাড়ি আছে অনেক, যার জয়টা ভাল লাগে নিয়ে যান
আচ্ছা, এখানে ঠিক আছে, ইনশাল্লাহ আমরা মোটামুটি সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাইছি। এখন আপনারা সরাসরি চলে আসার পালা, ওইদিকে একটু না যে গান বাজতেছে, পরে কপিরাইট চলে আসবে।
সরাসরি। হ্যাঁ, সরাসরি সবাই শোরুমে আসবেন, এটাই দাওয়াত রইল, চা খাবেন, শোরুমে আসবেন সবাই, ঠিক আছে?
ওকে, সো আমরা আবার একটু লোকেশনটা সবার উদ্দেশ্যে রকি ভাই,
আমাদের লোকেশন ভাই একবারে সহজ, শিবগঞ্জ পয়েন্ট থেকে 1 মিনিটের রাস্তা। জাস্ট পয়েন্ট থেকে যে কাউকে বলবেন যে হোয়াইট হাউসের পাশে রিহাল মোটরসে যাব, যে কাউকে বললেই দেখায় দেবে শোরুম।
আমরা স্ক্রিনের নিচে দেখেন আমরা নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন দিলে রকি ভাই কথা বলবে আর আপনাদেরকে বলে দিবে, সহযোগিতা করবে।
সকাল 11টার থেকে রাত্রে 10টা,
আপনারা বাংলাদেশ টাইম হয়তো যখন 10টা 11টা 12টা হয়ে যায়, আপনারা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রেখে দিয়েন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রেখে দিয়েন। হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট করেন বা মেসেজ করেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন যে ভাই অমুক শোরুমে আপনি ভিডিও করছিলেন, ফোন ধরতেছে না, হয়তো রাত হয়ে যায় অনেকেই, যার জন্য ফোন ধরে না। সো আপনারা কি করবেন, আমি যেই নাম্বারটা স্ক্রিনের নিচে দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভয়েস দিয়ে রেখে দিয়ে, ঠিক আছে?
এটাতে হোয়াটসঅ্যাপ করবেন।
উনি যখন ফ্রি হবে বা যখন মানে আপনার মেসেজটা দেখবে তখন আপনাদেরকে বলে দিবে আপডেটটা, ঠিক আছে? আর অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।